panchatantra সংস্কৃত ভাষায় রচিত একটি প্রাচীন গ্রন্থ। রচনা করেছিলেন বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্রের মতো ভারতের আর কোনো বই পৃথিবীতে এত বেশি প্রচারিত হয়নি। পঞ্চতন্ত্রের গল্পগুলো এইভাবে সাজানো: বড় গল্পের মধ্যে একটু ছোট গল্প, তার মধ্যে আরও একটু ছোট গল্প দিয়ে জীবনে চলার পথে নানা উপদেশ, নানা উপকথা গল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আজ শোনাব বিষ্ণু শর্মার প্রতিজ্ঞা গল্পটি। পাঠে শান্তিনাথ কুণ্ডু। সে আজ থেকে অনেক আগেকার কথা। সেই সময় দাক্ষিণাত্যে মহিলারোপ্য নামে এক বিরাট রাজ্য ছিল। সেই রাজ্যের রাজার নাম ছিল অমর শক্তি। তার গুণের কথা বলে শেষ করা যায় না। দাতা হিসাবে তিনি ছিলেন যেন কল্পতরু। কোনো প্রার্থী কোনোদিন তার কাছ থেকে বিমুখ হয়ে ফিরে যাননি। একদিকে যেমন ছিলেন বিদ্বান, জ্ঞানী ও সকল শাস্ত্রে পারদর্শী, তেমনি ছিলেন বীর যোদ্ধা। এই সব কারণে অন্যান্য রাজ্যের রাজারাও তাকে সম্মান করতেন। এত বড় রাজা, কিন্তু মনে তার সুখ ছিল না। তার তিনটি ছেলেই অপদার্থ। তার তিনটি ছেলের নাম তার নামের সঙ্গেই মিলিয়ে রেখেছিলেন, বহু শক্তি, উগ্র শক্তি আর অনেক শক্তি। তিনি স্বপ্ন দেখতেন তার তিন পুত্র তার মৃত্যুর পর বিরাট এক সাম্রাজ্য গড়ে তুলবে। কিন্তু পুত্র তিনটির কোনো গুণই নেই, আকাট মুখ্যু। এই কারণে রাজার চিন্তার শেষ নেই। তার মৃত্যুর পর এই বিরাট সাম্রাজ্য কে দেখবে? রাজা অমর শক্তি রাজসভায় বসে রাজকার্য করছিলেন, আর মন্ত্রী ও অমাত্যরা তাকে সাহায্য করছিলেন। কিন্তু রাজাকে বিমর্ষ দেখে মন্ত্রী এর কারণ জিজ্ঞেস করলেন উদ্বেগের সঙ্গে। রাজা বললেন, আপনার অনুমান সত্য। আপনারা সকলে লক্ষ্য করেছেন কিনা জানি না, তবে আমার চিন্তায় রাত্রে ঘুম হয় না। আমার তিন মূর্খ ছেলের জন্যই আমার এই চিন্তা। আমি তো ভেবে কুলকিনারা পাচ্ছি না। আপনারা আমার পরম হিতৈষী, আপনারা আমাকে এই ব্যাপারে সুপরামর্শ দিয়ে সাহায্য করুন। পণ্ডিতরা ঠিকই বলেছেন, অজাত মৃত মূর্খৌভ মৃত জাত সুতৌ বরম, যতস্থ স্বল্প দুঃখায় যাবজ্জীবং জড় দহেত।
মূর্খ পুত্রের চেয়ে কোনো পুত্র না থাকাও মঙ্গল। পুত্র জন্মে যদি মরে যায় তাও ভালো, কারণ তাতে দুঃখ কম হবে। কিন্তু পুত্র মূর্খ হয়ে বেঁচে থাকলে আজীবন সে দুঃখ কষ্ট দেবে। আমার এই রাজসভায় 500 পণ্ডিত আছেন। আমার আপনাদের কাছে আবেদন, আপনারা এর বিহিত করুন, সুপরামর্শ দিয়ে আমাকে বাঁচান। আপনাদের মধ্যে কেউ একজন কি আমার এই 3 পুত্রকে মানুষের মতো মানুষ করে তুলতে পারবেন না? মন্ত্রীদের মধ্যে সুমতি তার নাম। তিনি বললেন, এমন ব্যবস্থা করতে হবে যাতে অল্প সময়ের মধ্যে রাজপুত্ররা জ্ঞান অর্জন করতে পারেন। শাস্ত্রকাররা বলেছেন শাস্ত্র অশেষ, কিন্তু জীবনকাল অল্প। অসার বস্তু বাদ দিয়ে জ্ঞান লাভের জন্য সকল নীতিশাস্ত্র রাজকুমারদের শেখাবার ব্যবস্থা করা হোক। সভায় উপস্থিত সকলে মন্ত্রীর এই কথা সমর্থন করলেন। তখন রাজা খুশি হয়ে বললেন, মন্ত্রীবর, আপনি তাহলে বলুন এ কার্য কার দ্বারা সম্ভব হবে? মন্ত্রী সুমতি বললেন, মহারাজ, বিষ্ণু শর্মা নামে এক ব্রাহ্মণ পণ্ডিতের নাম শুনেছি। শিক্ষক হিসাবে তার খুব নাম। আপনি তাকে এই কাজের ভার দিয়ে তার হাতে আপনার পুত্রদের অর্পণ করুন। আশা করি তিনি আপনার মনোবাঞ্ছা পূর্ণ করতে সমর্থ হবেন। রাজা মন্ত্রীর কথা মতো তখনই বিষ্ণু শর্মাকে ডেকে পাঠালেন। বিষ্ণু শর্মা রাজ সমীপে উপস্থিত হলে রাজা করজোড়ে বললেন, ঠাকুর, আপনি আমার পুত্রদের শিক্ষার ভার নিন, তাদের শাস্ত্রজ্ঞ করে তুলুন। এর জন্য আমি 100 গ্রাম দান করছি আপনাকে। রাজার কথা শুনে একটুক্ষণ চুপ করে রইলেন বিষ্ণু শর্মা। তারপর মৃদু হেসে বললেন, মহারাজ, আমার বয়স এখন 80 বছর, অর্থের আমার লোভ নেই, কোনো প্রয়োজনও নেই। আর তাছাড়া বিদ্যা আমি বিক্রয় করি না। তবে আপনার অনুরোধ আমি প্রত্যাখ্যান করব না। আপনার পুত্রদের ভার আমি নিলাম। আর এও আপনার সামনে প্রতিজ্ঞা করছি, 6 মাসের মধ্যে যদি তাদের নীতিশাস্ত্রজ্ঞ করে তুলতে না পারি, তাহলে বিষ্ণু শর্মা নাম আমি পরিত্যাগ করব।
রাজা ব্রাহ্মণের মুখে এই প্রতিজ্ঞার কথা শুনে যেমন বিস্মিত হলেন, তেমনি আনন্দিত হলেন এবং রাজকুমারদের ভার তাকে দিয়ে নিশ্চিন্ত হলেন। বিষ্ণু শর্মা রাজকুমারদের সাদরে গ্রহণ করে মিত্রভেদ, মিত্রপ্রাপ্তি, কাকসুকীয়, লব্ধপ্রণাশ ও অপরীক্ষিত কারক এই পাঁচটি তন্ত্র রচনা করে তাদের নিয়মিত অধ্যয়ন করান। রাজপুত্রগণও মনোযোগ সহকারে অধ্যয়ন করে 6 মাসের মধ্যে নীতিশাস্ত্রে সুশিক্ষিত হয়ে ওঠে। বিষ্ণু শর্মার প্রতিজ্ঞা সফল হল। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। পঞ্চতন্ত্রের আরও গল্প শুনতে হলে নজর রাখুন the story talks চ্যানেলে। ধন্যবাদ।